আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব দেখাই, সেক্ষেত্রে কোনো লেনদেনে যদি বলা থাকে, যেমন এই যে হাসান, জনাব হাসান নগদ পঞ্চাশ হাজার টাকা এবং বিশ হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেন। দুইটা সম্পদ নিয়ে ব্যবসা শুরু করেছে, একটা নগদ আর একটা আসবাবপত্র। তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানকে প্রভাবিত করবে আমরা যদি দেখতে চাই, এই যে লক্ষ্য করি আমি পরের পেজে দেখাচ্ছি। এই যে জনাব হাসান নগদ পঞ্চাশ হাজার এবং বিশ হাজার টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছে। তো এই ক্ষেত্রে নগদ টাকা বৃদ্ধি পাবে। নগদ টাকা বৃদ্ধি পাবে মানে কি, এই ফিফটি ফিফটি থাউজেন্ড টাকা নগদ টাকা বৃদ্ধির ফলে এ বৃদ্ধি পেয়েছে, আবার আসবাবপত্র বৃদ্ধির ফলে এ বৃদ্ধি পাবে। নগদ টাকা পঞ্চাশ হাজারের বৃদ্ধির ফলে এ বা অ্যাসেট, এ মানে সম্পদ আমরা জানি অ্যাসেটস, এ বৃদ্ধি পাবে। আবার আসবাবপত্র বৃদ্ধি পেলেও কিন্তু এ বৃদ্ধি পাবে। এখন আর একটা পক্ষ এই দুইটা টাকা দ্বারা সত্তর হাজার টাকা দ্বারা আবার মূলধন বৃদ্ধি পাবে। মূলধন বৃদ্ধি পাবে আবার সত্তর হাজার টাকা, কারণ নগদ এবং আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করেছে, দুইটাই কিন্তু মূলধনের মধ্যে পড়ে। সেজন্য আমরা যদি ছকের মাধ্যমে দেখতে চাই, তো ছকের মাধ্যমে যে ছক আমি অঙ্কন করলাম, এই ছকে সম্পদ পাশে নগদ কত টাকা নিয়ে এসছে, পঞ্চাশ হাজার টাকা। তো নগদের ঘরে পঞ্চাশ হাজার টাকা যোগ হবে। আবার আসবাবপত্র নিয়ে এসছে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা আসবাবপত্রের সাথে যোগ হবে। আর এই দুইটা যোগ করে সত্তর হাজার টাকা মূলধন বৃদ্ধি পাবে। সেজন্য এই দুইটা যোগ করে মোট সত্তর হাজার টাকা মূলধন বৃদ্ধি পাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আমাদের যদি ছকের মাধ্যমে উপস্থাপন করতে বলে তাহলে শুধুমাত্র নিচের অংশটুকু করতে হবে, উপরের অংশটুকু আমি বোঝানোর জন্য উপস্থাপন করেছি।